কবরস্থানের মধ্যে একলা গেলে আমাদের কত ভয় লাগে, কিন্তু এমন কাফন চোর কাফন চুরি করার জন্য এই ব্যক্তিটা কবরস্থানের মধ্যে চলে গেলেন। কবরস্থানের মধ্যে যখন চলে গেলেন, সেই কবরের উপর একটা কোদাল মারলো, দেখলো মাটি নরম, কোদাল মারতে হবে না। ওই ব্যক্তিটা হাত দিয়ে, দুই হাত দিয়ে হাত দিয়ে মাটিগুলো কুড়তেছে, মাটিগুলো কুড়তেছে, মাটিগুলো কুড়তেছে, কুড়তে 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 ওই কবরের মধ্যে একটা ছিদ্র করে ফেললো। ওই ছিদ্রটা যখন করে ফেললো, ওই ব্যক্তিটা তার মাথা আর হাত কানা কবরের মধ্যে ঢুকাইয়া দিলেন। পা দুইটা উপরের দিকে তাকায় আছে, পা দুইটা উপরের দিকে আছে কবরের উপরে। আস্তে করে হাত আর মাথা যখন ঢুকাইয়া ওই কাফনটা টান দিবে, কাফন টান দিলে তো চলে আসে। কবরের মধ্যে যখন মাইয়ত রাখা হয়, চার মাথার বানটা খুলে দেওয়া হয়, পেটের বানটা খুলে দেওয়া হয়, পায়ের বানটা খুলে দেওয়া হয়, ওই কাফনের কাপড়টা টান দিলে চলে আসবে। ওই কাফন চোর ব্যক্তিটা মাথা ঢোকাই দিয়ে কাপড়গুলো টান দিবেন হাত দিয়ে, হাত বাজে নাই, হাত যখন দিলেন সাথে সাথে ওই মহিলাটা আরবির মধ্যে কথা বলতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী বলেন, বান্দারে আমার উম্মত, যদি তোমরা কোনো ব্যক্তি যদি তোমরা জানাজার নামাজ আদায় করেছো, জানাজার নামাজ আদায় করার পর কবরের মধ্যে গিয়ে দাফন করেছো, দাফনের কাজ সম্পন্ন করেছো, আমি নবী ঘোষণা করে দিলাম ওই ব্যক্তিকে দুই কেরাত সওয়াব দান করবে। জোরে বলুন সুবহান। দুই কেরাত মানে কি? আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী বলেন, এক কেরাত হলো উহুদ পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবেন। কোন ব্যক্তি কবরের মধ্যে দাফন করে নাই, শুধু জানাজার নামাজ পড়ে চলে আসলো, আমার নবী বলেন ওই ব্যক্তিকে এক কেরাত দান করবে, এক উহুদ পরিমাণ সওয়াব দান করবে। আর জানাজা পড়ে ওই ব্যক্তি যখন কবরের মধ্যে দাফনের কাজ সম্পন্ন করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুই কেরাত একেবারে সওয়াব দান করবে। দুই কেরাত মানে দুই উহুদ পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মইয়ত যদি নেককারলি যে মুসল্লি হলের গুনাহ মাফ করে দিতে ইল্লা কান হতা হইম না। শরহ সুদূর ফি আহওয়ালিল কুবুর লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলখ শহর, এখন কি শহর আছে মিশরের মধ্যে? বলখ শহর। ওই বলখ শহরের মধ্যে নেককার মহিলা আবেদা সলেহা শাকেরা মহিলা ইন্তিকাল গুজি। ওই মহিলা যখন ইন্তিকাল করেছেন, ইন্তিকাল যখন করেছেন মহিলাটা, এই মহিলাটা কত বড় ফরহেজগার, তেমন মানুষদেরকে দেখা দিত না। সকাল সবার আগে উঠে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ফজরের নামাজ একেবারে টাইম মতো পড়তো, তাহাজ্জুদের নামাজ আদায় করত, তাহাজ্জুদের নামাজ আদায় করত। শুধু তা নয়, প্রতিদিন সকালে গুন গুন করে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ খুলে সেই সূরা ফাতিহা তেলাওয়াত করে দিত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সমাজের মধ্যে এই ধরনের মহিলা আছে না নাই? আছে না নাই? নেককার পরহেজগার আবেদা সালেহা শাকিরা। এই মেয়েটা যখন ইন্তেকাল করলেন, বলখ শহরের মধ্যে সমস্ত মানুষ যখন জানতে পারলেন, হু হু করে সবাই জানাজার মাঠের মধ্যে চলে আসলেন। জানাজার মাঠের মধ্যে নামাজ পড়ার জন্য যখন সবাই চলে আসলেন, সেইখানে একজন ব্যক্তি এসেছেন, সে কাফন চোর। নাউজুবিল্লাহ বলেন। সবাই এসেছেন মহিলাটার জানাজার নামাজ আদায় করার জন্য, আর একজন ব্যক্তি এসেছেন কাফন চুরি করার জন্য। রাত যখন হবে কিভাবে কাফন চুরি করবে, কবর থেকে কিভাবে কাফন চুরি করবে সে পজিশনটা দেখার জন্য সমস্ত সবাই চলে আসলেন। এই মহিলাটা কেমন মহিলা ছিল জানেননি? বলখ শহরের মধ্যে কোনো ব্যক্তি দেখে নাই, বলখ শহরের মধ্যে কোনো ব্যক্তি দেখে নাই। এমন ফরহেজগার মহিলা ছিল। ওই মহিলাকে সমস্ত এলাকাবাসীরা ভালোবাসতো, মহাব্বত করত, ইজ্জত করত। যারা যারা মাঠের মধ্যে সমস্ত ব্যক্তিরা চলে গিয়েছেন, সমস্ত ব্যক্তিরা যখন চলে গেলেন, চার তকবীরের সহিত জানাজার নামাজ সমাপ্ত হলো। ওই সুরাইয়া আছে না নাই? আছে না নাই? ওই সুরা, ওই কাফন সুরা ব্যক্তিটা লাশের সাথে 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 জানাজা শেষ করে কবরের মধ্যে চলে গেলেন। কবরের মধ্যে যখন সবাই সেইখানে লাশ কানা লাগতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে যখন লাশ কানা লাগতেছেন, সবাই সেখানে লাশ কানা রাখতেছেন। রাখার পর আস্তে আস্তে বাবা রে, দুনিয়ার জমিনের মধ্যে কত সময় কাটাইছো, কত সময় বিয়াই করেছো, যখন আপনার আমার লাশ কারো কবরের মধ্যে রাখা হবে, কোনো কিছু কাপড় থাকবে না, বাড়িও থাকবে না, গাড়িও থাকবে না, টাকাও থাকবে না, সাথে একটা কাপড় নিয়ে কবরের মধ্যে চলে যেতে হবে। ওই অন্ধকার কবর যখন আস্তে করে আমাকে রাখা হবে, কি অবস্থা হবে? আল্লাহ আমাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দিও রে আল্লাহ। ওই মহিলাটাকে যখন কবরের মধ্যে রাখলেন, আস্তে আস্তে বাঁশগুলো ছাঁটাইগুলো যখন দিচ্ছেন, দেওয়ার পর মাটিগুলো সম্পূর্ণ করে দিয়ে সবাই চলে আসলেন। এইদিকে চোর ব্যক্তি যে কাফন চোর, ওইটা দেখে আসলো কোথায় কবরটা দিয়েছেন। যখন রাত যখন গভীর হলো, সমস্ত মানুষরা ঘুমিয়ে গেলেন। সমস্ত মানুষ যখন ঘুমাই গেলেন, ওই ব্যক্তিটা কুড়িল নিয়ে কোদাল নিয়ে সেই কবরের মধ্যে চলে গেলেন। কবরস্থানের মধ্যে একলা গেলে আমাদের কত ভয় লাগে, কিন্তু এমন কাফন চোর কাফন চুরি করার জন্য এই ব্যক্তিটা কবরস্থানের মধ্যে চলে গেলেন। কবরস্থানের মধ্যে যখন চলে গেলেন, সেই কবরের উপর একটা কোদাল মারলো, দেখলো মাটি নরম, কোদাল মারতে হবে না। ওই ব্যক্তিটা হাত দিয়ে, দুই হাত দিয়ে হাত দিয়ে মাটিগুলো কুড়তেছে, মাটিগুলো কুড়তেছে, মাটিগুলো কুড়তেছে, কুড়তে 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 ওই কবরের মধ্যে একটা ছিদ্র করে ফেললো। ওই ছিদ্রটা যখন করে ফেললো, ওই ব্যক্তিটা তার মাথা আর হাত কানা কবরের মধ্যে ঢুকাইয়া দিলেন। পা দুইটা উপরের দিকে তাকায় আছে, পা দুইটা উপরের দিকে আছে কবরের উপরে। আস্তে করে হাত আর মাথা যখন ঢুকাইয়া ওই কাফনটা টান দিবে, কাফন টান দিলে তো চলে আসে। কবরের মধ্যে যখন মাইয়ত রাখা হয়, চার মাথার বানটা খুলে দেওয়া হয়, পেটের বানটা খুলে দেওয়া হয়, পায়ের বানটা খুলে দেওয়া হয়, ওই কাফনের কাপড়টা টান দিলে চলে আসবে। ওই কাফন চোর ব্যক্তিটা মাথা ঢোকাই দিয়ে কাপড়গুলো টান দিবেন হাত দিয়ে, হাত বাজে নাই, হাত যখন দিলেন সাথে সাথে ওই মহিলাটা আরবির মধ্যে কথা বলতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই আরবির মধ্যে যখন কথা শুনলেন, শোনার সাথে সাথে ওই কাফন চোর ব্যক্তিটা হঠাৎ করে সেইখানে দাঁত মুখ একেবারে কেলাইয়া সেইখানে বেহুশের মতো হয়ে গেল। বেহুশের মতো যখন হয়ে গেলেন, ওই কাফন চোরটা কিছুক্ষণ পর যখন হোশ আসলেন, ওই কবরস্থানের মধ্যে তো কোনো ব্যক্তিকে, কোনো ব্যক্তি কাফন চোরাকে ফানি দেওয়ার মতো তো কোনো ব্যক্তি নাই। সেইখানে যে কাফন চুরি করবে মানুষরা তো জানে না। সে যখন আস্তে আস্তে যখন হোশ ফিরে আসলো, সে আশ্চর্য হয়ে গেল, হাইরে কবরের মধ্যে মৃত ব্যক্তি কেমনে মাতে। ওই আবেদা সলেখা বলক শহরের মেয়েটা যে গোনার বীর মধ্যে কথা বলতেছেন, সুবহানাল্লাহ রাজুলুন মাগফুরুন, এই কথা যখন বললেন সুবহানাল্লাহ কেন বলেছেন জানেননি? আশ্চর্য ঘটনা যখন হয়েছে, এই কবরের মধ্যে কোনো ব্যক্তি হাত দেওয়ার কথা নয়, আশ্চর্য লেগেছেন বিদায় সুবহানাল্লাহ বলেছেন। আমার নবী মেরাজে গিয়েছেন, আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি আশ্চর্য লেগেছেন বিদায় আমার আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বলক শহরের নেককার মহিলাটা বলতেছেন, এই ব্যক্তি কাফন চোর, সুবহানাল্লাহ, আল্লাহ মহান পবিত্র এই কথা বলার পর রাজুলুন মাগফুরুন, একজন ব্যক্তির, একজন যুবকের, একজন ব্যক্তির গুমা গুনাহ ক্ষমা করে দিয়েছে, এইরকম ব্যক্তি কেমনে আরেকজন নেককার মহিলার কাপড় টানতে পারে? রাজুলুন মাগফুরুন, গুনাহ ক্ষমা করে দিয়েছে, এইরকম ব্যক্তি কেমনে অন্যজন নেককার মহিলার কাফন ধরতে পারে? এই কথা যখন বলতে লাগলেন, কাফন চোর ব্যক্তিটা দুই চোখের পানি ছেড়ে দিলেন। আইর জীবনের মধ্যে কত কাফন চুরি করলাম, জীবনের মধ্যে কত কাফন চুরি করলাম, জীবনের মধ্যে কত পাপ করলাম, এটা কেমন কথা, এটা কেমন কথা, এটা কেমন কথা।
এ মেয়ে বোন রে আমার, একটু করে বলো না, আপনি যে বলেছেন রজুলুন মাগফুরুন, গুনাহ ক্ষমা করে দিয়েছে এইরকম ব্যক্তি, আমি তো এমন গুনাহ করেছি, আমার গুনাহ তো ক্ষমা হওয়ার কোনো কথা নয়। ওই মহিলাটা বলতেছেন, আমার যখন জানাজার মাঠে যখন আমার লাশখানা যখন নিয়ে এসেছেন, আমি এমন ফরহেজগার ছিলাম, এমন আবেদা সালেহা শাকেরা ছিলাম, সমস্ত মানুষরা সওয়াবের নিয়তে, সমস্ত মানুষরা ভালোবেসে জানাজার মাঠের মধ্যে জানাজার নামাজ পড়ার জন্য এসেছে রে বাবা। ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা কাফন চুরি করার জন্য এসেছে। ওই মেয়েটা বলতে লাগলেন, সমস্ত মানুষরা নামাজ পড়ার জন্য এসেছেন, আমি নেককার পরহেজগার বিদায়, আর তুমি এসেছো কাফন চুরি করার জন্য নিয়ত করে। এই কথা যখন বললেন, এবার মেয়েটা আবার বলেন, আল্লাহ বলেন, আমার নেককার বান্দিনী যখন, আমার নেককার বান্দিনী যখন ইন্তিকাল করেছেন, ইন্তিকাল করেছেন, ইন্তিকাল করেছেন, যখন জানাজার মাঠের মধ্যে উপস্থিত হয়েছে, আমি আল্লাহ আমার বান্দানির ওসিলায় যারা জানাজার নামাজ পড়তে এসেছে সবার গুনাহ ক্ষমা করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন লজ্জা লেগেছে, এমন শরম লেগেছে, লজ্জা লেগেছে, সমস্ত ব্যক্তিদের গুনাহ ক্ষমা করে দিলাম, কিন্তু এই সোরা ব্যক্তির গুনাহ কি আমি আল্লাহ ক্ষমা করব না? এই মহিলার ওসিলায়, মেয়েটা বলতেছেন, আমার ওসিলায় আল্লাহ তোমার গুনাহও ক্ষমা করে দিয়েছেন, তুমি এখন নিষ্পাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তী দেখা যায় ওই ব্যক্তিটা সেইখানে বোন বোন বলে ডাক দিয়ে বললেন, বোন রে, আজকে দেখি জীবনের মধ্যে আমি তওবা করলাম, কখনো কাফন চুরি করব না, কখনো খারাপ কাজ করব না, আমি তওবা করে গেলাম। পরবর্তী দেখা গেল সে যুগ শ্রেষ্ঠ একজন বড় আল্লাহর ওলি হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলুন আমিন।